আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের দেশে চার দোকান বলেন, যে কোনো জায়গা বলেন, সব জায়গায় একটা বড় একটা আলোচনার বিষয় হলো Major Dalim. যে EliasHossain ভাই, উনি যে মেজর ডালিমকে আমাদের সামনে এনেছেন, উনি আসলে Major Dalim কিনা? ভাই আমিও তো জানি না যে উনি Major Dalim কিনা, আপনিও জানেন না Major Dalim কিনা। এখন যেহেতু উনি আমাদের সামনে এসেছেন এবং উনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন, এই ইনফরমেশনগুলো থেকে অনেকের গা জ্বলতেছে। সবচেয়ে বড় আমার মনে হয় যেটা গা বর্তমানে জ্বলতেছে, উনি যেটা জ্বালায় দিয়ে গেছে, সেটা হলো ভারতের, হ্যাঁ, আমাদের তথাকথিত প্রতিবেশী রাষ্ট্র। সো এই জন্যই কি প্রবলেম? এই জন্যই কি আসলে উনি Major Dalim কিনা এটা কোশ্চেন আসছে? আর ভাই, EliasHossain যতটুকু তাকে আমরা চিনি, সে আমাদের দেশের জন্য যতটুকু কাজ করতেছে, আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে প্রতিটা ক্ষেত্রে, আজকে থেকে না, আরও বহু বছর বছর আগের থেকে, এই মানুষটার যে পরিচিতি, যে জায়গাটা, সে আমার মনে হয় না যে একেবারে এমন একজনকে এনে মেজর ডালিমকে সে বানায় এনে সাজায় এনে দাঁড় করাবে। আপনাদের এটা বুঝতে সমস্যাটা কি? আর কথা হলো যে যদি উনি Major Dalim না হতেন, উনি যদি কথাগুলো না বলতেন, ভাই পুরা বিশ্ব দেখছে, বিশ্ব বুঝেন যে পুরা বিশ্ব ওনার ভিডিও এটা দেখছে, একসাথে সবচেয়ে বেশি ফেসবুকে সরি ইউটিউবে ভিউয়ের একটা রেকর্ড করছে। সো যাদেরকে নিয়ে উনি কিন্তু শুধুমাত্র শেখ মুজিবের ফ্যাসিবাদ, শেখ মুজিবের বাকশাল, শেখ মুজিবের রাজত্ব, আমাদের যে ইসের যে ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, শুধু এটা বলেনি, উনি কিন্তু মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা বলছে যে মুক্তিযুদ্ধই যুদ্ধ না, এটা একটা নাটক এবং এটা ইন্ডিয়ার একটা খেলা। সো তাদের জন্য কি প্রবলেম? উনি ইন্ডিয়ার কথা বলছে, ইন্ডিয়াকে দোষারোপ করছে, এই জন্য কি প্রবলেম? তাহলে ইন্ডিয়া যারা আছে, ইন্ডিয়ার যারা বিজেপি আছে, অনেক দেশ, অনেক লোকজন আছে, ইন্ডিয়ার পলিটিক্যাল নেতারা কই? তারা তো একটা স্টেটমেন্ট দিল না যেটা Major Dalim না। সো আপনাদের বিশ্বাস করতে এত কষ্ট হয় কেন ভাই? সত্যটাকে বিশ্বাস করা শিখেন, হ্যাঁ, সত্য ইতিহাসটাকে জানার চেষ্টা করেন। হ্যাঁ, আমাকে বলবেন তুমি কি শুভ জানছো? ভাই আমি যখন ছোটোবেলা, আমি কথাটা অনেকবারই বলেছি, আবারও একটু বলি, আমি ছোটোবেলা যখন ভূগোল প্রথম মানে পড়া শুরু করছিলাম ক্লাসে, তো তখন আমার সবচেয়ে বড় যে জিনিসটা অবাক লাগছিল যে পৃথিবীতে কোনো একটা দেশ নাই যে দেশটা তিন দিক থেকে আর একটা দেশ দিয়ে ঘেরা। আমাদের বাংলাদেশে এমন কেন?
সো আমি এখান থেকেই শর্টকাটে সহজে বুঝি এবং আমি পড়ছি। আমি এই 7 দফার কথা এগুলা আগেই আমি বইতে পড়েছিলাম, বিভিন্ন বইতে আসছে। Major Dalim এর বইটা পড়ছিলাম, আদার্স অনেকগুলো বই পড়ছি। সো আপনারা জিনিসপত্র ঘাটেন, জানেন, তারপরে কথা বলেন। হ্যাঁ, আমি যতটুকু জানি ততটুকু, আমি সব জানতাম শমশের না, আমি সব জানি না, বাট যতটুকু জানি ততটুকুতে বুঝি যে এই ব্যক্তিটাকে যে এনেছে, ব্যক্তি যে কথাগুলো বলেছে সেগুলো সঠিক, সঠিক হওয়ার মতো। সো ভাই, দেশটাকে আগায় নিয়ে যেতে দেন, আর দেশটাকে পিছপা করেন না। আর আমি এই প্ল্যাটফর্মে আমার বলার জায়গা ওই যে বলতেছি, সো আপনারাও বলেন, আমরা সবাই মিলে বলি। আমরা তো পলিটিক্যালি কোনো ব্যানারে যে কথা বলতেছি না কিংবা কারোর সাথেই করতেছি না। আমরা তো দেশের আমজনতা, আমাদের দেশ, আমাদের সন্তানরা, তারা আমাদেরকে শিখাই দিচ্ছে, তাদের কাছ থেকে কি এইটুকু শিক্ষা আমরা নিতে পারি না যে কথা বলতে হবে? আর এই যে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আমাদের কথা বলার জায়গা এখানে। আমরা কোনো সাংবাদিক না কিছু না, কিন্তু আম জনতা হিসেবে আমাদের কিছু বলা উচিত, করা উচিত। তো সেটা থেকে বললাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।